এই 24-এর গণ অভ্যুত্থানের পরে কি এমন পরিস্থিতি তৈরি হলো যে বাংলাদেশের শহীদ মিনারগুলোকে 26শে মার্চের প্রথম প্রহরে পাহারা দিয়ে রাখতে হবে?
ওনারা বলে অর্ডার আছে, অর্ডার দেখাইতে পারে না।
ওনারা আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখায়, ওনারা অফিসার এসে বলে এগুলো নাকি নিয়ম। এই নিয়ম কে বানাইছে, কোথায় সেই নিয়ম?
ওনারা বলে রাস্তায় ফুল দেওয়া যায় না।
এই নিয়মগুলো আমরা দেখতে চাই। আমরা এখানে আজকে ফুল দিব, নতুবা এখান থেকে আমরা কেউ সরবো না।
একটু সরেন তো ভাই,
একটু জায়গা দাও।
আসলে আপনারা শহীদ মিনারে আসছিলেন, আসার কারণটা বলবেন এবং এখানে এসে কি হয়েছে?
আমরা প্রত্যেক বছর শহীদ মিনারে ফুল দেই। আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ অপরাপর অনেক ছাত্র সংগঠন এবং অনেক মানুষ আছে যারা এখানে ফুল দিতে এবং শ্রদ্ধা নিবেদন করতে আসছে। এখন আমরা যখন আসছি, আমরা দেখছি এখানে তারা পুলিশ মোতায়েন করে রাখছে। এখানে পুলিশ মোতায়েন করে রাখা, তাদেরকে আমরা যখন জিজ্ঞেস করলাম যে আপনারা ঢুকতে দিচ্ছেন না কেন, আপনারা গেট ধরে আছেন, উনিও তো দেখেন ওনারা গেট তালা মারেন, ওনারা হাত দিয়ে ধরে রাখেন। অর্থাৎ শহীদ মিনার কিন্তু বন্ধ না, ওনারা এখানে ইচ্ছা করে গোয়ার্তুমিটা করতেছে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আমরা যখন বললাম আমাদেরকে ঢুকতে দেন, আমাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে দেন, তখন ওনারা বলে ওনাদের নাকি উপর থেকে অর্ডার আছে, ওনাদের এটা খুলে দেওয়া যাবে না সাধারণ জনগণের জন্য এবং অপরাপর ছাত্র সংগঠনের জন্য। তো আমরা যখন প্রশ্ন করলাম তারা অর্ডারটা দেখান, এখন তারা এই অর্ডার দেখাইতে পারে না। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, যখন আমরা এই প্রশ্নটা করলাম যে অর্ডারটা আসলে কোথা থেকে দেওয়া হয়েছে এবং যদি অর্ডারটা দেওয়া হয় তাহলে বাংলাদেশের যে গণমাধ্যমগুলো সেখানে এটা সার্কুলেট হয়ে যাওয়ার কথা। এবং আইডিয়াল এই প্রশ্ন যখন আমরা করলাম তখন তারা বলে যে আসেন ডিসি অফিসে আসেন, আমি আপনাদেরকে দেখাই। প্রশ্ন হচ্ছে আমি ডিসি অফিসে কেন যাবো? আমি কি ডিসি অফিসের গোলাম? আমি যে এই যে শহীদ মিনার, এই শহীদ মিনারে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। এই শহীদ মিনারটা, এই স্মৃতিসৌধগুলো বাংলাদেশের নাগরিকদের রক্তে কেনা। এইখানে তারা এই শহীদ মিনারে বারবার সরকারি সম্পত্তি দাবি করতেছে। শহীদ মিনার সরকারি
পুলিশের
কথা বলতে দাও, কথা বলতে দাও। যদি মোতায়েন না করা হয় তাহলে হচ্ছে এই পুলিশ আমাদেরকে ঢুকতে দিচ্ছে না কেন? আমি আপনার কাহিনীটা বুঝাই। তারপরে এখানে ঊর্ধ্বতন লোক কে আসলো আমি জানি না, ওনাদের নাম জিজ্ঞেস করলাম, উনি নামও বললো না। এখন কাহিনী হচ্ছে ওনারা এসে বলতেছে যে শহীদ মিনার নাকি পাহারার জন্য পুলিশ আছে। তাহলে শহীদ মিনারে এমন কোন অকারেন্সটা হবে বা শহীদ মিনারে সাধারণ জনগণ আইসা এমন কি করবে যে শহীদ মিনার পাহারা দিতে হবে? আমাদের কি গুন্ডা বদমাশ লাগে?
আমাদের কি সন্ত্রাসী মনে হয় দেখা?
দেশের নাগরিকদের ওনাদের গুন্ডা বদমাশ লাগে।
গুন্ডা বদমাশ আমরা, যে আমরা এখানে বোমা না, আমাদেরকে মনে হয় যে ওনারা চিনে না।
আর ওনারা আমাদের চিনে না।
পাঁচ নাম্বার জিনিস দেখেন, উনি বললো যেটা নাকি সরকারি নিয়ম, রাষ্ট্রীয় নিয়ম যে 26শে মার্চ সকালে ফুল দিতে হবে। তাহলে আমি ওনারা বললাম যে সরকারি যদি বা রাষ্ট্রীয় নিয়ম হয় তাহলে তাহলে আমার দেখাইতে হবে। বাংলাদেশের জুরিসপ্রুডেন্স আছে, বাংলাদেশের সংবিধান আছে, বাংলাদেশের পেনাল কোড আছে, দণ্ডবিধি আছে এবং বিভিন্ন যে রুল বুকগুলো আছে। আপনি আমার রুল বুক বাই করে দেখান যে 26শে মার্চ রাতের বেলা ফুল দেওয়া যাবে না 12টা একদিন। হিস্টোরিক্যাল
পুলিশ।
প্রথম 26শে মার্চের প্রথম প্রহরে এবং এরপরে এই ঘটনা, এই স্বাধীনতার ঘোষণাপত্র আরো 2-3 জন রিপিট করে বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু সেই প্রথম প্রহরে যদি আমি বাংলাদেশের এইখানে
শোনো শোনো শোনো।
চুপ করো, চুপ করো।